যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত পলপল গ্রামে। এইখানে একজন কাড়া মালিকের একটি কাড়া আছে, তো আমি জেনে নেব যে ওনার কাড়া কোথায় কোথায় লড়াই করেছে বা উনি আজকে কিসের জন্য আপডেট দিতে চাইছেন সে সম্পর্কে আমি ওনার কাছ থেকে বিস্তারিত জেনে নিচ্ছি। স্কিপ না করে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম গোপাল কুমার, বাড়ি পলপল, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো কেমন আছেন?
এখন মোটামুটি ভালোই আছি।
আর শুনেছিলি যে কাড়া ছিল, তখন কাড়াটা আছেই না?
হ্যাঁ, কাড়াটা আছেই,
তো একটা না দুটো আছে?
একইটা আছে।
একটাই আছে।
হ্যাঁ।
তো কাড়াটাকে লাগাইছ না এখন এরকমভাবে?
হ্যাঁ, গাউলি লাগাইছি, তারপরে লড়াবার জন্য রাখেও ছিলি।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে দেখছি একাই নাই সামলাতে পারব,
তো এখন কি বিক্রি করে দিবেন?
এখন বিক্রি করে দিব।
হঠাৎ কি মনে হচ্ছে যে বিক্রি করে দিবেন?
হ্যাঁ, তো দেখছি সামলাতে পারবো না, ইয়াকে একটু মাংস যদি হয়ে যায় না তা সামলাতে পারবো না,
আচ্ছা আচ্ছা,
ওই জন্য বড় যদি রসিক থাকে তো বিক্রি।
তাহলে বিক্রি করবেন তো রসিককে দিবেন না পাইকারকে দিবেন?
হ্যাঁ, যে রসিককে দেখিব। হ্যাঁ
আচ্ছা, তো ই ইয়াকে কাড়াটিকে লাগাইছেন কোনো কোনো জায়গায়?
হ্যাঁ, ওই গাঁয়ে দুবার লাগিয়েছে।
গায়ে?
হ্যাঁ, আর লেগেছিলি দুবার, দুবার দু দাঁতে লেগেছিলি, তখন অর্থাৎ তো জড় দিল নাই।
আচ্ছা,
তারপরে রুগড়ি লেগেছিলি, রুগড়ি এক বছর একটা কাড়াকে দু দাঁত ছিল আর ওটা ছিল চার দাঁত, তো ওকে একবার ভাগাইলো, মানে মাথা দিল নাই, তো ও তো পালাইলো।
হ্যাঁ,
তার ঘোরাই বছর যখন লাগলি তখন সেই হালিন মানে পুরানো কাড়া ছিল, তো ওর সঙ্গে চেক করতে লাগলি আর বছর, তখন আর বছর চার দাঁত ছিল না ছ দাঁত ছিল আর বছর, তখন লড়িল কিন্তু আর মানে ভালোভাবে লড়িল না।
আচ্ছা,
হ্যাঁ, তখন তখন ছাড়াই লিয়া হইলো।
মানে ছাড়াই নিলে তখন নাকি?
আর এই বছর এই বলি লাগাবো তো দেখছি সামাল করতে পারবো না, তার জন্য বিকে দেবো।
তো এখন কাড়াটির বর্তমানে বয়স কত?
এই হালে নতুন হইল।
হালি নতুন হইলে।
হ্যাঁ, এখন দাঁতটা ছোটই আছে,
আচ্ছা আচ্ছা, তাহলে দাম দড়ি তো বলবেন না ইউটিউবের মাধ্যমে কোনো?
আসুক আর দেখুক তো মানে।
আচ্ছা আচ্ছা, মানে যদি চয়েস করে তাহলেই অবশ্যই তখন দাম দড়ি হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, দাম দড়ি হবে। হ্যাঁ
ঠিক কথা। তো ইয়ার লড়াই তাহলে মোটামুটি তিন চার জায়গায় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গাঁওলির লড়াই হয়েছে।
তো ফলাফলটা
ও গাঁ গাঁওলিয়া ঠিকই আছে, জয়ই আছে।
আর ওইখানে রুগড়ি কথা বলছেন ছাড়াই নিয়েছেন, তখন এইটা ছ দাঁত বয়স ছিল।
হ্যাঁ হ্যাঁ, রুগড়িয়ে ছ দাঁত ওটা লতন।
আচ্ছা, তাহলে এই হালই নতুন হলো কি?
হ্যাঁ হ্যাঁ, হালি লতন।
এখন আপনি কি বলতে চাইছেন?
এখন বলতে চাইছি সে বিকবো।
মানে যদি লেই তো কোনো রসিকদের উদ্দেশ্যে বলতে চাইছেন,
হ্যাঁ হ্যাঁ
যদি কোনো রসিকের পছন্দ লাগে এটা দেখার পরে তাহলে যেমন আপনার সঙ্গে যোগাযোগ করে কি, তাহলে ঘরে এসে নিয়ে তখন দাম দড়ি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দাম দড়ি হবে, ও জিনিসটা দেখবে।
আচ্ছা,
হ্যাঁ, তখন এমনি তো দাম দড়ি হলে তো নাই না লিবে।
না না না,
আর এতদিন কবো বিকবার নাম নাই করি, এই প্রথম এই বলে বিকবো।
আচ্ছা, তাহলে কি ঘরে একা লোক নাকি?
একাই আছি আমি, কাড়াও দেখতে হচ্ছে, বিড়িও মিটতে হচ্ছে, চাষও করতে হচ্ছে, আর তোমার ঘরে এখন দুটা রুম আছে ঢালতে বাকি আছে, তো কাড়া আমি খুলবো না ঘর ঢালবো, মানে চতুর্দিকের বেজে পড়া আছে, ওই জন্য বলি
হ্যাঁ আচ্ছা, বিক্রি করে দেওয়াটাই ভালো।
ভালো হবে।
তাহলে যদি কোনো রসিক নিতে চাই তাহলে আপনি আগে রসিককে দিবেন, যদি না লেই তখন তো আছেই পাইকার।
হ্যাঁ হ্যাঁ, তারপর পাইকার আছি।
আচ্ছা, তো নমস্কার, আপনারা অবশ্যই এনার কাছ থেকে বুঝতে পারলেন যে ইনি বিক্রি করলে অবশ্যই রসিককেই কাড়া দিবে। তো যদি কোনো রসিক ইনার কাড়াকে দেখে নিয়ে পছন্দ করেন তো অবশ্যই আপনারা ইনার নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেই নম্বরে যোগাযোগ করে নিয়ে আসবেন, ইনার সাথে যোগাযোগ করবেন। তাই এইখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনার যে কাড়াটি বিক্রি করতে চাইছে সেই কাড়াটি হালি নতুন হয়েছে, তো এখন কীরকম প্রস্তুতি আছে কাড়াটির তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলে পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলে পুরুলাতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কার মতন হামকে ভালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, ও তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কার মতন হামকে ভালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কার মতন হামকে ভালে, বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, তার মতন হামকে ভালে। ও তোর বাপকে কোথাও দেখা পালে আমার ধড়াস ধড়াসি বুকুটা হিলে গো, ও তোর বাপকে কোথাও দেখা।